অনেকদিন পরে আমের ভিতরে এটা দেখছি। আমি আসলে তেমন কিছুই ব্যবহার করি না, স্কিন কেয়ার বলেন আর যেটা বলেন, কিন্তু যদিও করি সেটা আমি সিম্পলের এগুলো অনেক বেশি পছন্দ করি। কি কি আছে এর ভিতরে সবাইকে দেখাতে হবে না? আসসালামু আলাইকুম।
Hello, আসসালামু আলাইকুম।
পিচ্চি কই? কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের অনেক অনেক শপিং আছে। বাসায় আমাদের শপিং শেষ হয়ে গেছে, কথা বলতে বলতে দম চলে গিয়েছিল। যাই হোক না কেন, সো অনেক শপিং আছে। আজকের ব্লগটা আমরা কিন্তু শপিং ব্লগ হিসাবে আপনাদের সাথে প্রেজেন্ট করবো। সো চলেন আজকে আর দেরি না করে এখনই ব্লগটা বা ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমরা রেডি হয়ে বাইরে বের হয়ে যাচ্ছি শপিং এর জন্য। করতে হবে আমাদের আজকে হচ্ছে শপিং ব্লগ হবে। আমরা খাওয়া দাওয়া করে আয়াদের আজকে একটা কি আছে যেন আয়াত Lecture আছে স্কুলে, যদিও স্কুলটা বন্ধ ছিল আজকে, বাট হচ্ছে দুপুর বিকালের টাইমে ওর একটা লেকচার আছে, সেখানে যেতে হবে।
Lecture.
সো আয়াতকে ড্রপ দিয়ে আমি, আহিল আর আপনাদের Ibrahim ভাই মিলে আমাদের বাসার শপিংয়ে যাব। তার আগে আহিল স্কুল থেকে আসছে, আহিলকে খাওয়াই ফেলি। নাচ করে খাও।
কি?
যে কি কিনবা?
Gum.
শপে যে গাম কিনবে। আহিল School থেকে আসার পরে আর যাইতেই চাই না, ড্রেসও চেঞ্জ করতে চাই না।
That's it for my breakfast.
সো বলছি যেটাতে তোমার কমফোর্টেবল লাগে সেটাই পরো। সো অঞ্জি পরেই চলে যাচ্ছে। তুমি অনেক লাইক করো।
Yeah. It's so good.
ঢং। এক এক দোকানের মানে এক এক সুপার শপে এক এক জিনিস আমাদের পছন্দ। তো এই জন্য যখন শপিংয়ে যাই তখন এক এক দোকানে যে যে দোকানে যে যেটা পছন্দ সেটা সেটা নিই। এটা কি গাছ? আচ্ছা, এটা কি জবা ফুল? এটা কি জবা ফুল?
না,
তাহলে
অ্যানালিন পিঙ্কি
এই যে এইগুলা,
এইগুলা।
I don't know that.
আমি জানি না, বাট এখন তারা উইন্টারের ফুল বের করছে। এই যে এই ধরনের গাছ, হ্যাঁ,
গাছটা সুন্দর, এগুলা টক ভালো।
বাট রিয়েলটা চাই না, কারণ ওগুলো পানি টানি দিয়ে কার্পেট টার্পেট নষ্ট।
এগুলা মনে হয় ধরো এগুলা জঙ্গলে।
আচ্ছা তোমরা এই শপে যাও, আয়াদ আহিল তোমরা এই শপে যাও, আমি হচ্ছে লিডল থেকে সুপার ড্রাগ থেকে। বাইরে বৃষ্টি, আমি হচ্ছে সুপার ড্রাগে যাচ্ছি, কারণ নর্থ এন্ডে আসাই হয় না, যেহেতু আসছি সুপার ড্রাগ থেকে একটু ঘুরে যাই, একটু কাজ আছে। বাট বৃষ্টি। আমি আসলে তেমন কিছু ব্যবহার করি না, স্কিন কেয়ার বলেন আর যেটা বলেন, কিন্তু যদিও করি সেটা আমি সিম্পলের এগুলো অনেক বেশি পছন্দ করি। তো সিম্পলের আসলে তারা কিছু জিনিস আছে যে এক সময় আসে এক সময় আসে না, এরকম করে চেঞ্জ করতেই থাকে। সো এখানে আজকে দেখি অন্য অন্য জিনিস আছে, যেমন এই যে এটা আমার কাছে নতুন লাগতেছে, ভিটামিন B3। তো এগুলো কি একটু পরে দেখে যদি আমার দরকার হয় নিব, আর নাইলে না। বাট আমি যেটার জন্য আসছি সেটা খুঁজে বের করে আমি সুপার ড্রাগে চলে আসছি। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা হচ্ছে লিডল থেকে কিনি, আর কিছু কিছু জিনিস আছে টেস্কো, আজদা, মানে এক এক শপের এক এক জিনিস ভালো এবং প্রাইসটা কম্পেয়ার করলেও কিছু জিনিস আছে যে লিডলের প্রাইসটা একটু কম মনে হয়, যেমন হচ্ছে কন্ডেন্স মিল্ক, তারপরে ক্যাচআপ, মেয়ো এগুলা, তারপরে বিভিন্ন জিনিস আছে যেমন এই পেপারগুলা, এগুলাও কিন্তু হচ্ছে রেড পেপার, গ্রিন পেপার বা যেটাই বলেন এখানে, এগুলাও কিন্তু এখানেই দাম কম। প্লাস লিডলের আমগুলো অনেক ভালো থাকে, অন্যান্য সব জায়গা থেকে এনেছি, আমাদের কাছে লিডলের আমটাই ভালো লাগে। তো যেহেতু গিয়েছি এখান থেকে আমরা সবসময় যে সবজি রান্না করি লিডল থেকেই আনি, কারণ লিডলের সবজিগুলো ফ্রেশ লাগে, মনে হয় যে মানে ভালো, মানে খাই তো সবসময় এই জন্য। ইভেন আমরা বাদাম জাতীয় যত কিছু আছে নাটস, এগুলো আমরা হচ্ছে লিডল থেকে আনি, কারণ প্রাইসটা কম্পেয়ার করলে লিডলেই কম থাকে, সেই জন্য লিডল থেকে আনছি। তো যেহেতু গেছি এখন আয়াদা হিলেরও কিছু কিছু জিনিস আছে যেগুলো ওরা পছন্দ করে। সো আজকের শপিংটা আসলে লিডলের ছিল, এই জন্য লিডলে গেছি। তারপরে ওদের পছন্দের ক্রিপস, সুইট, বিস্কিট যা ছিল নিয়ে আসছে। আর ইদানিংকালে তো আমি টক দই খেতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য গ্রিক ইয়োগার্ট একটা নিয়ে আসলাম, লাস্ট আমার 2 দিন ধরে ছিল না। আর লেবুটাও অনেক বেশি খাওয়া হয়।
Yeah.
দেখে আহিল এক সাইডে যাও, আব্বা এক সাইডে যাও।
একটা মজুর নেই,
আর এগুলো নিলে কি হয়, জমে যায়, এই জন্য এইগুলো ভালো, চামচ দিয়ে কেটে নেওয়া যায়।
কয়েকদিন থাকার পরে জমে যায়। এই খোলার কোনগুলো এগুলো ভালো,
হ্যাঁ মানে উইন্টার আসলে এগুলো ভালো, চামচ দিয়ে কেটে নেওয়া যায়, কারণ ওগুলো থেকে বের করা যায় না।
তাহলে এটাই না, ঠিক আছে, এটাই একটা না, এটা দিয়ে আবার ইয়ে বানাই।
আহিল তুমি কি শপিং ইয়ে করছো?
Yeah.
যাও,
So I can solve it in one.
আমরা গাম নিতে হবে, তো গাম যেখানে একটু হেল্প করো পাপাকে। আহিল আহিল প্রথমে আসতে চায় না, আর আসার পরে এত বেশি এক্সাইটেড হয়ে যায়। কি এভাবে তাকাস কেন? হ্যাঁ এখানে তুমি ওইটা দেখো না, এখান থেকে নাও বাবা, লিভ লিভ, এগুলো নাও
Till number 3 is now opening. Please place all items on the till belt.
তুমি, জাস্ট এখান থেকে উঠে এখানে দাও, পাপা এ করে রাখবে।
এই আমটা আজকে এমনি কত কত কেটেছিল, কামড়ায় খাওয়ার জন্য কি লবণ নেই।
হুম হুম কি আহিল হাতে, ওটা তুমি হাতে রাখো।
আর একটা ব্যাগ।
বড়টাই
হুম, হ্যাঁ,
Is it R? C A
no, D1.
5. Where's the space? Oh no.
You don't need to give it space. Yeah. Enter. Yes.
পণ্ডিত। ওই যে শপিং নাও, যাও যাও যাও।
কে শপিং আমি
আমাদের না আহিল নিতে পারবে না, আমাদের লিডলের শপিং শেষ। আমরা কি টেস্ট করতে যাবো?
কেন টেস্ট করতে পারো? টেস্ট করতে কি?
একটাতে যাবো না? তেল
একটা
আমরা আয়াতকে, আহিল কেয়ারফুল, ওই সাইডে আসো, ওই সাইডে পানি নেই। আয়াতকে স্কুলে দিয়ে আসছিলাম শপিং এ, শপিং শেষ, এখন আহিল স্কুলের সামনে যাব। আহিল আসো আসো, ওই সাইডে উঠবা। পাপা খোলে নাই তো এখনো,
Can I keep the thing in my house?
এটা না বাসায় খুলবে, এটা রাইখে লাভ।
এখন গাড়িতে তো খুলবা না, যাও।
I really want it. If Mama doesn't like it, then I'll have it. <laughs>
মেয়ে ভাই, তোর কি মনে হয় যে মেয়ে ভাই লাইক করবে না? মেয়ে ভাই like everything.
What, so you like school? I don't think it is. I don't think it is.
তোমার মতন না, শুধু কান্দে।
Huh?
You cry baby.
Always.
Just agree করছিস তাহলে।
Yeah.
আয়াতকে নিয়ে ফেলছি, এখন বাসায় যাচ্ছি। কি আহিল? আহিল গাড়ির ভিতরে দুর্ঘটনা ঘটিয়েছে। ও মেরে সাজন, ও মেরে সাজন, সাজন সাজন মেরে সাজন।
Hold this entire shopping.
Ahil এটা নাও, আয়াত ওখান থেকে ব্যাগ নাও বাবা। যাও যাও যাও, ডোর খোলো আগে, ডোর খোলো বাইরে পিন পিনে বৃষ্টি।
No, can you open the door?
I just want to wrap. I'm ready.
ভালো লাগছে?
Yeah, it was alright.
Bobby, you dropped the phone.
Shopping শেষ করে আসার পর ওই আহিল শপিং ব্যাগগুলো একটা একটা ভিতর ঢুকাও। দুই ভাই মিলে আমার শপিং গোছ গাছ করে দিচ্ছে।
Right, cheers lads, I'm done here.
সুন্দর করে নাইস করে। আর আমি দেখি চা বানাই।
These two are fine.
হিটারটা কেন ইয়ে হচ্ছে না, লোডিং দেখাচ্ছে। আম নিয়ে আসার সাথে সাথে এখন তাদের হচ্ছে আম খেতে হবে, তো ভাবলাম কেটেই রাখি, ঘুরবে ফিরবে আর খাবে। আর অনেক সময় আম হয় কি উপরে ভালো দেখা যায়, কিন্তু কাটার পরে না ভিতরে একটু কেমন কালচে কালচে থাকে, হয়তো বা অনেকদিন হয়েছে নিয়ে এসে রাখছে, না হলে অনেক সময় গাছ থেকে পড়ে না ওইভাবে, বাট দু একটা অ্যাক্সিডেন্টে পড়ে না, সেটার একটু থ্যাতলানো একটা দাগ আছে যে ওটা হয়ে যায়। তো আমি আমটা ছুলি। এই সমস্ত দেশে না আসলে 12 মাসই, মানে সারা বছরই সারা জীবনই সব পাওয়া যায়। এখন সবাই বলুন বাংলাদেশেও এখন সব কিছু পাওয়া যায়, কিন্তু আমি বাংলাদেশে যতবার গিয়েছি, হ্যাঁ ঠিক আছে সবাই বলে যে বিদেশে আজকাল যা পাওয়া যায় বাংলাদেশেও সব কিছু পাওয়া যায়, কিন্তু আমি ওই মানে কিনে দেখেছি, কিন্তু এখানকার মতন টেস্ট বা এখানকার মতন স্বাদ আসলে থাকে না, কেন আমি জানি না। বাট যতই বা এদেশে এই সমস্ত দেশের মতন সব কিছু বাংলাদেশে পাওয়া যাক না কেন, এদেশের মতন স্বাদ হয় না, মানে টেস্টটা সেম থাকে না। না মাশাআল্লাহ আমটা ভালো আছে। তো আমি আমটা পিস পিস করে কাটি আগে। অনেকদিন পরে আমের ভিতরে এটা দেখছি। ছোটবেলায় আমের ভিতরে এটা বের করে এখানের একটা পাতা আছে যে ওই পাতাটা মাঝখানে দিয়ে বাঁশি বাজায় বেড়াতাম, এটাকে একটু এরকম করে। জানি না আপনারা কখনো ওই জিনিসটা করেছেন কিনা। আমার মনে হয় আমরা বাংলাদেশে মোটামুটি যারা মফস্বলে বলেন, মফস্বলে বড় হয়েছি বা গ্রামে, আমাদের মনে হয় যে আমরা এই জিনিসটা সবাই কম বেশি করেছি, যে এরকম করে এর মাঝখানে একটা পাতা দিয়ে পাতার বাঁশি বাজায় বেড়াইতাম। সো অনেকদিন পরে এটা দেখতেছি। আজকের মতো আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব শেষ। এটাতে কি হবে?
আমি একটা জিনিস গোছাই গেলাম, এটা আবার তুমি
কি ওটাতে কি হবে?
এটা দিয়ে কি হবে তুমি দেখবে না। আমি এটা এখানে রাখছি না,
ও
আদার ড্রিঙ্ক বানাবো।
ওকে, ড্রিঙ্কস বানাচ্ছে ওখানে। আর এখানে আমটা কাটছিলাম, আয়ধাল কয়েক পিস খেয়েছে। এগুলো আসলে দুপুরের দিকে কাটলে খাই পোলাপান, কিন্তু আজকে তো বেশি লেটে কেটে ফেলছি, এই জন্য আর খাইনি। থাক পরে। কি আছে এর ভিতরে সবাইকে দেখাতে হবে না?
এটা একদিন রেসিপি দিব না। এটা কেন খাই
আচ্ছা রেসিপি এক কাজ নাই, এখন একটু শুনি আমরা।
শুনতে হবে।
হ্যাঁ
এখানে আদা, আস্ত জিরা, কালি জিরা, লং, এলাচি,
হুম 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 হুম
দারুচিনি, that's all.
হুম তেজপাতা দিতে হয় না?
তেজপাতাও দিতে হয়, ভুলে গেছি। দুইটা তেজপাতা নিয়ে দিয়ে দিব না।
ও আচ্ছা, এটা আজ আমরা এখন শুনি, এটা উপকারিতা কি?
এটা খাইলে তোমরা উইন্টার আসলে সবাই তো ঠান্ডা লাগে, মানে ফ্লু হয়।
হুম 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 হুম
ফ্লু থেকে বাঁচার উপায়, প্রতিদিন খালি পেটে যদি এখান থেকে 20 ml খাওয়া হয়, সারা উইন্টার চলে যাবে। তুমি যদি রিডিকুলাস ভাবে না চলো, ঠান্ডা লাগবে না। এমনকি অনেক সময় আমরা অনেকের সাথে মিট করি যাদের ভাইরাস আছে, মানে একজনের কাছ থেকে ফ্লু আরেকজনের কাছে যায়। সো যদি আমরা এটা সেবন করি সকালবেলা 20 ml,
সেবন করি।
হ্যাঁ সেবন করি খালি পেটে, তাহলে তোমার ওই যে নর্মাল ফ্লু একজন থেকে একজনের কাছে আসে সেটা হবে না। আর এটার প্রমাণ আমি নিজে,
এটা কি ফেসবুক ডাক্তার?
না যে কেউ ডাক্তার হোক, এটা প্রমাণ আমি নিজে। লাস্ট 2 ইয়ার্স আমি এখনো জ্বর সর্দি বা কোনো ফ্লুতে পড়িনি আল্লাহর রহমতে, লাস্ট 2 ইয়ার্স।
কই আমি তো এই লাস্ট 2 সপ্তাহ ধরে খাইতে দেখতেছি, 2 ইয়ার্স ধরে তো খাইতে দেখি না।
কেন আমি এর আগে খাইছি, তুমি দেখো না?
না,
এই মতো না, এটার মধ্যে ইভেন হলুদ পাউডার দিয়ে আমি যে পায়ে ব্যথা হলো, আমি হলদির গুঁড়া দিয়ে যে আগের বাসায় বানায় যে ফ্রিজে রাখতাম, হলুদ পর্যন্ত দেওয়া ছিল। হলুদ খালা তুমি দেখো না এটাতে? এটার মধ্যে হলদি দিয়েও খাইতে পারো যদি তোমার বডিতে কোনো রিবিল্ড দরকার হয়, কোনো ক্ষত থাকে, কোনো ভাঙাচুরা থাকে, সেটার জন্য। আমি তো হলুদ দিয়েও খাইছি, আগের বাসাতে বোতল ভরা ছিল, তুমি ফ্রিজে দেখো না। না, এটা একটা সিক্রেট রেসিপি, এটা সবাইকে বলা যাবে না। আচ্ছা আরেকদিন বলবো।
সিক্রেট রেসিপি। এটা হচ্ছে ফেসবুকে আজকাল বহুত ফেসবুকে কারো কাছে আমি বলি, কারো কাছে কোনো একটা অসুখের কথা বলা হোক, ফেসবুক ডাক্তার।
এটা ফেসবুক রেসিপি। আমি এটা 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 এমন একজনের কাছে শুনছি, উনি 35 ইয়ার্স একদিনও জ্বর সর্দি ঠান্ডা লাগে না, যে একজন ডাক্তারের দিছে,
কার কাছে? কোন ডাক্তার?
যে কেউ হোক, বলবো না, বলবো না, বলতেছি সিরিয়াসলি।
না না, সে কোন ডাক্তার?
বাট আমি লাস্ট 2 ইয়ার্স, আমি বলতেছি লাস্ট 2 ইয়ার্স, অফ ক্যামেরা বলবো না, লাস্ট 2 ইয়ার্স আমি নিজে জ্বর সর্দি ঠান্ডা লাগা ফ্লু হওয়া এটা থেকে আলহামদুলিল্লাহ দূরে আছি, মুক্ত আছি আর কি, ফ্লু মুক্ত আমি।
বলতে তো হবে, ক্যামেরায় না বললে অফ ক্যামেরায় বলতে হবে। ও আচ্ছা, তাই এইবার যদি কোনো আমি প্যারাসিটামল খাইতে দেখছি
প্যারাসিটামল ব্যথার জন্য তো মানুষ প্যারাসিটামল খাবে, কি জন্য? তো দেখো, আচ্ছা লাস্ট টাইম দর্শক বিন্দু বলুক, লাস্ট টাইম তারা ভিডিও দেখে, লাস্ট 2 ইয়ার্স এর মধ্যে আমি জ্বর সর্দি বা ঠান্ডা নিয়ে কখনো চিন্তায় পড়েছিলাম?
নাকটা,
লাস্ট 2 ইয়ার্স কোনোদিন শুনছে কেউ আমি অসুস্থ?
হ্যাঁ
আল্লাহর রহমত আছে, বাট আসলে কি কেউ শুনছে?
বুঝছি, এখন তেজপাতা আনতে যাইতে হবে।
তো আর কাহিনী তুমি হইলা মানে হ্যাঁ এটা বলো যে আমি তো প্রতি মাসে 2-4 বার।
অবশ্যই আমি কালকে সকালে অসুস্থ হব। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের Ibrahim ভাই তো ওই তার ওই খাবারটা বানাচ্ছে, তার আগে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ বাসা পেয়ে গেছি। আর অনেকেই হেল্প করছেন, অনেকেই অনেক কিছু অনেক কমেন্ট করছেন এইভাবে না ওইভাবে, so thank you so much. আর আলহামদুলিল্লাহ সুন্দর একটা বাসা পেয়ে গেছি। এবার যে ওই বাসায় উঠবো, অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব যে কেমন বাসা পেলাম বা কত এটার ভাড়া ছিল কি না কি। কারণ এখন কিন্তু আসলে বাংলাদেশটাও কিন্তু অনেক বেশি অনেক বেশ মানে অনেক কি মানে বেশ উন্নত হয়েছে। আগে তো এরকম মানে এখনো পর্যন্ত অনেকে জানে না যে বাংলাদেশে এরকম Airbnb বা এরকম ধরনের হলিডে হাউস, এরকম ধরনের ফুল ফার্নিশড বাসা পাওয়া যায়। কারণ আমি অনেককেই বলেছি, অনেকে বলে না পাবা না, এরকম দেয় না, বা এই কয়েকদিনের জন্য, এক মাসের জন্য কেউ ভাড়া দেয় না। এয়ারবিএনবিগুলো 5 দিনের জন্য ভাড়া দেয় যদি আপনার তখন খালি থাকে। ইভেন 2 সপ্তাহ, 5 দিন, 2 দিন এরকমও দেয় মানে ভাড়া। সো অনেকেই জানেন না যে পাওয়া যায়, আসলে বাংলাদেশে পাওয়া যায়। আমিও পেয়েছি আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ দেশে গেলে আপনাদের সাথে শেয়ার করব যে কোন বাসা পেয়েছি বা কেমন ভাড়া, বাসাটার ভিতরে কেমন অ্যান্ড কোন এলাকাতে, সব কিছুই বলবো ইনশাল্লাহ। সো এটা একটা মানে মানে রিলিফ লাগতেছে। লাস্ট কয়েকদিন আমি বাসাটা নিয়ে খুব পেরেশানের ভিতরে ছিলাম, যাক হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখলেন যে আমরা আজকে কি কি শপিং করছি, কি ধরনের শপিং। মেনলি শপিংয়ের শেষ নেই, এটা কিন্তু জাস্ট একটা শপের শপিং ছিল, আর অন্য অন্য শপের শপিং আছে, কিন্তু টাইম মানে সময়ের অভাবে আমরা যেতে পারিনি। আর বাইরে আজকে ওয়েদারটাও ভালো ছিল না, আজকে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ছিল। ইউকের অনেক জায়গাতে কিন্তু অনেক অনেক সিটিতে কিন্তু আজকে স্নো পড়ছে। আর আমাদের ওয়েদারে দেখাচ্ছে যে এই সপ্তাহটা অনেক ফ্রিজিং থাকবে, মানে মাইনাসে চলে যাবে আমাদের ঠান্ডাটা। দেখা যাক কি হয়। আজকে বেনজিরকে বলতেছি কি, বেনজির আমাদের এখানে ঠান্ডা, বলে না না উইন্ডো খোলো, উইন্ডো খোলো। আমি বলি কি উইন্ডো, তাও খুলছি, কারণ আমার একটা মানে ইয়ে হয়ে গেছে যে প্রতিদিন একবার সমস্ত ঘরে মানে পুরা ঘরের জানালা দরজা না খুলে দিলে আমার কাছে আর কি ভালো লাগে না। সো ওইটা একটা অভ্যাস হয়ে গেছে, এই জন্যই খুলে দেই। সো এটাই আর কি। যাই হোক না কেন, সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।